আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি বাংলাদেশের অন্যতম একটা বড় একটা brand
Dhaka mall twenty four, যেখানে পাইকারি থ্রি পিস পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের সাথে আছে সাকিল ভাই। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
ভাই যেহেতু বাইরে প্রচুর পরিমাণের গরম, এখন কিন্তু আমাদের আপনার ঈদের প্রচুর পরিমাণের কালেকশন চলে আসছে অলরেডি। তো আজকে কিন্তু মূলত আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপর কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো একদম আপনার অথেন্টিক আমাদের আপনার ইন্ডিয়ান কোয়ালিটির হবে, যেগুলো আপনার একদম একশো একশো সুতার পাবেন আপনি।
ওকে,
আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার সিকোয়েন্স ধারা পাবেন, একটু অল ওভার কাজ করা। আমি যদি কিছু প্রোডাক্টের আজকে বিবরণ দিয়ে দেই, যেমন
দেখেন বাইরে তীব্র গরম, গরমের আরামের মধ্যেও আপনাদের জন্য কিছু ব্যতিক্রম ধর্মী ডিজাইনের প্রোডাক্ট নিয়ে আসছে ঢাকা mall twenty four.
জি ভাই, এই যে এটা হবে ভাই সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা। হ্যাঁ, এটা কিন্তু ম্যাটেরিয়ালটা হবে সম্পূর্ণ আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর কাপড়, cotton, জি পিওর কটন।
Hundred percent pure cotton ভাইয়া। ওকে
আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার এখানে দেখবেন আরি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সটা খুবই সফটি ভাবে করা আছে। পুরো ফুল বডিতে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে ভাইয়া। হ্যাঁ, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এটা কিন্তু আপনার ব্যাক সাইডটা সম্পূর্ণ সেম ওয়ার্ক করা থাকবে।
ওকে
আমি একটু ব্যাক সাইডটাও দেখাই দিই। এই যে এটা হবে সম্পূর্ণ ব্যাক সাইডটা, এটার ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্লাস ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ কিন্তু অল ওভার সেম সুতা এবং সিকোয়েন্স দ্বারা কাজ করা থাকবে। হ্যাঁ, আর এটার স্লিপটা কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন, প্লাস ডিজিটাল প্রিন্টটা পাবেন।
ওকে,
এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন আড়াই গজ করে স্যালোয়ারটা দেওয়া থাকবে, একদম ম্যাচিং সুতো দিয়ে কিন্তু আপনার স্যালোয়ারটা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার আড়াই গজ পাবেন এবং ওড়নাটা কিন্তু একদম অথেন্টিক কটন হবে। আমি ওড়নাটা একটু দেখাই, এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা।
এগুলো কি পাঁচ হাত নামার জন্য হবে ভাইয়া?
জি, ফুললি ওড়নাটা কিন্তু আপনার এখানে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং একটু যদি কাছ থেকে দেখাই, এটা কিন্তু একদম আশি আশি সুতো দিয়ে কিন্তু আপনার পাবেন ওড়নাটা। আর ফুল ওড়নাটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কিন্তু আপনার সিকোয়েন্সটা করা থাকবে। আর এখানে কিন্তু একটা সম্পূর্ণ দেখবেন এখানে একটা কাটওয়ার্ক করা আছে একদম, দেখেন ফুললি ওড়নাটা কিন্তু এক পাশ সম্পূর্ণ আপনার এখানে কাটওয়ার্ক করা পাবেন, প্লাস সম্পূর্ণ এখানে কিন্তু দেখবেন অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু আপনার এখানে সিকোয়েন্স করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্কটা সম্পূর্ণ করা থাকবে। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের এখানে আপনার একদম পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এবং এটার অ্যাভেলেবেল কালার কিন্তু হবে দুইটা, কারণ যারা আপনার একদম ক্ষুদ্রতম বিজনেস করতে চাচ্ছেন বা আমাদের অনেক পাটিপত্র আছেন যারা বাসায় নিয়ে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল কালার হলে একটু সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এটার আপনার অনলি কালার পাবেন হচ্ছে এখানে দুইটা।
মাত্র দুইটা কালার।
জি, অনলি দুইটা কালার পাবেন।
ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এটা কিন্তু একটা খুব বড় একটা অপরচুনিটি।
জি,
আপনারা যারা কালেক্ট করতে চাচ্ছেন এসব প্রোডাক্টগুলো চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোরে। ভাই ঢাকা মল টোয়েন্টি ফোরের লোকেশনটা তো বললেন না।
এটা এটা ঢাকার ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন, লিফটে উঠলে দেখবেন আপনার ঢাকা মল টোয়েন্টি ফোর। আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের আপনার আরি ওয়ার্কের উপরে থাকবে। আর এটার অ্যাভেলেবেল কালার হবে অনলি তিনটা। আমি একটা কালার জাস্ট খুলে দেখাই দিব।
যেহেতু গরমের দিন এখন বর্তমানে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউজ পরিমাণের ফুললি কটনের ড্রেসগুলোর চাহিদা এবং চাহিদা মোতাবেক কিন্তু আমরা প্রোডাক্টগুলো আনার চেষ্টা করতেছি। হ্যাঁ, আর এটা কিন্তু থাকবে আপনার দেখেন যে গঙ্গা ফ্যাশনের এটা থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ফেব্রিক্স কিন্তু সম্পূর্ণ এখানে দেখবেন একদম নিখুঁতভাবে, একটু কাছ থেকে যদি দেখাই, এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। প্লাস এটার আমি ব্যাক সাইডটাও দেখাই দিব, এটার ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। এটাকে আরই বলে চিকেন কারি। হ্যাঁ, এই এই কাজটা কিন্তু সম্পূর্ণ অল ওভার পেয়ে যাবেন, প্লাস ডিজিটাল প্রিন্টটাও করা থাকবে। প্লাস স্লিভসের যে কাপড়টা থাকবে, স্লিভসের কাপড় কিন্তু সম্পূর্ণ এখানে আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা পাবেন।
ছয় বার একটু জোর করেন।
প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার একদম ম্যাচিং করে কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আমাদের এখানে আড়াই গজ করে দেওয়া থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন,
দেখেন স্যালোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
একদম ম্যাচিং কিন্তু পেয়ে যাবেন সালোয়ারটা। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, একদম নামাজি ওড়না। আর প্রত্যেকটা ওড়না দেখবেন এই পাশে কিন্তু আমাদের সম্পূর্ণ এখানে কাটওয়ার্ক করা আছে, প্লাস এখানে কিন্তু আপনার যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা পাবেন। আর ফুললি কিন্তু বডির ভিতরে কিন্তু আপনার এখানে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি কিন্তু সম্পূর্ণ এখানেও এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল কালার হবে অনলি তিনটা। যারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু এখানে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে।
দেখেন মাত্র তিনটা কালার। এই ধরনের আরো অনেক নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে ঢাকা মল টোয়েন্টি ফোরে। আগামীতে আরো অনেক ডিজাইন চলে আসবে। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইসলামপুরের বিখ্যাত পাইকারি একটি মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সাথেই আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকা মল Twenty four.
সাপ্তাহিক বন্ধ বন্ধ।
আর ঢাকা মল টোয়েন্টি ফোর কিন্তু সপ্তাহে ছয় দিন খোলা থাকে, অনলি ফ্রাইডেতে আমাদের অফ ডে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।